তবে আপনার এই জিনিসটাকে আমার পছন্দ হলো না, মাহিয়া মাহি আপনি সিনেমা করবেন না এরকম একটা ডিসিশন দিয়েছিলেন। তবে এটা আমার কাছে ভালো লাগে না। আপনারা কি বলেন, এটা কি ঠিক যে সিনেমা মাহিয়া মাহি বানাইছে বা মাহিয়া মাহিকে তৈরি করছে, আজকে ইলেকশন করছে একমাত্র সেই সিনেমার কারণে, তো সেই সিনেমা যদি সে ছেড়ে দেয় তাহলে মাহিয়া মাহিকে আপনারা কি মনে করেন যে সে টিকে যেতে পারবে? তো আমি আপনাদেরকে বলেছিলাম যে তার আগের ভিডিওতে বলেছিলাম যে মাহিয়া মাহিকে নিয়ে যে চলছে এখন সোশ্যাল মিডিয়াতে, আসলে ওই বিষয়টা নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম। তো এটা আজকের একটা নিউজে দেখতে পেলাম যে মাহিয়া মাহি সে অনেক খুশি, হ্যাঁ, কারণ আসলে যে প্রচারণাটা তাকে নিয়ে চালানো হচ্ছে ওই প্রচারণাটা আসলে তার জন্য দরকার ছিল। এটা মাহিয়া মাহি আজকে একটা নিউজে দেখলাম যে মাহিয়া মাহি বলল যে ঠিক আছে, আপনার যেভাবে প্রচার করছেন এটাতে আরো মাহিয়া মাহি অনেক খুশি। ওই যে একটা বয়েজ আমি তার আগের ভিডিওতে বলেছিলাম যে সিল মারিবেন কোনখানে, টাক মার্কার মাঝখানে, এখন এটা চেঞ্জ হয়ে আসছে টাক মার্কা, যেহেতু মাহিয়া মাহি টাক মার্কা পেয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা টাক মার্কায় অবশ্যই ভোটটা দিবেন, কারণ মাহিয়া মাহি আমাদের চলচ্চিত্রের একজন নায়িকা, যার অসংখ্য সিনেমা আপনারা দেখেছেন এবং সুপারহিট কিছু সিনেমাও দিয়েছে। তো যেহেতু আমি যেহেতু একজন মিউজিক ডিরেক্টর বা আমি যেহেতু এফডিসির সাথে যুক্ত, তো সেই সুবাদে আমি তো আমার এফডিসির দিকটাই টানবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আপনারা যারা টাক মার্কাকে পছন্দ করেন, যারা বিভিন্নভাবে মাহিয়া মাহিকে নিয়ে যে মজার ছলে করেন আর যাই করেন যেটাই করেন, তবে ওইটা আসলে ওইটা করাতে আরো বেশি ভালো হয়েছে। কারণ যদি শুধু টাক মার্কা নিয়ে বলতো তাহলে হয়তো এরকম ভাবে এত ভাইরাল হতো না। তো টাক মার্কা ছাড়া ওই যে আরেকটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে যেটা সিল মারিবেন কোনখানে, যেটা ইউজ হয়েছে সেটা নাই বলি আমি, কারণ ওইটার কারণে আরো বেশি প্রচার হয়েছে। তো যাক, যারা এই কাজটা করেছে, যারা এই স্লোগানটা যারা তৈরি করেছে তাদেরকে কি বলবো, তারা অনেক ভালো করেছে। তো সবকিছুর ঊর্ধ্বে হলো যে মাহিয়া মাহি যেন অবশ্যই ইলেকশনে এবার পাশ করে, কারণ পাশ করলে আমাদের সিনেমার জন্যই ভালো হবে। আরেকটা কথা উনি বলেছিল যে নায়িকা এমপি হওয়ার পর উনি সিনেমা ছেড়ে দিবে, সিনেমা করবে না। তা আমি একটা কথা বলবো মাহিয়া মাহির উদ্দেশ্যে, যে যে কারণে আপনি আজকে মাহিয়া মাহি, সেই কারণটা আপনি ফেলে দিলে কিন্তু চলবে না, আপনাকে সিনেমা করতে হবে এবং আপনি এমপিও পালন করবেন, সিনেমাও করবেন। কারণ একটা কথা কি, আমাদের বাংলাদেশের মানুষের একটা প্রবলেম যে শুরু যেখান থেকে হয়, একটু যখন বড় হয় তখন সেটা কিন্তু ভুলে যায়। এটা আসলে ঠিক না, এটা একদমই ঠিক না। সিনেমা দিয়ে আপনার জন্ম শুরু হয়েছে ইন্ডাস্ট্রিতে, বা পৃথিবীর মানুষ আপনাকে জেনেছে, বাংলাদেশের সব মানুষ আপনাকে চিনেছে সিনেমার মাধ্যমে, আমাদের মিডিয়ার মাধ্যমে। এখন আপনি এমপি হয়ে সিনেমা ছেড়ে দিবেন এরকম একটা ঘোষণা দিয়েছেন, কি দরকার ছিল? কোনো দরকার ছিল না। তো এই পিছনের দিক মনে রাখতে হবে, পিছনের দিক মনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর যারা পিছনের দিক মনে রাখে না, সামনের দিকে এগিয়ে যেতে তারা কখনোই পারে না। হয়তো কিছুদিন বা কিছু সময় পারে, তারপরে কিন্তু আবার ঠিকই পড়ে যায়। তবে আপনার এই জিনিসটাকে আমার পছন্দ হলো না, mahiya mahi আপনি সিনেমা করবেন না এরকম একটা ডিসিশন দিয়েছিলেন। তবে এটা আমার কাছে ভালো লাগে না। আপনারা কি বলেন, এটা কি ঠিক যে সিনেমা মাহিয়া মাহি বানাইছে বা মাহিয়া মাহিকে তৈরি করছে, আজকে ইলেকশন করছে একমাত্র সেই সিনেমার কারণে, তো সেই সিনেমা যদি সে ছেড়ে দেয় তাহলে মাহিয়া মাহিকে আপনারা কি মনে করেন যে সে টিকে যেতে পারবে? যেই মিডিয়া তাকে নাম, কাম, টাকা পয়সা, প্রচার প্রচারণা সবকিছু এনে দিয়েছে, সেই মিডিয়া সে ছেড়ে দিতে চাচ্ছে, তাহলে কি হবে? হবে না। এই জন্যে যখন জীবন শুরু যেখান থেকে হয় সেটাকে ভুলে যেতে হয় না, আর সেটাকে ভুলে গেলেই আপনার মনে করবেন যে আপনি আবার সে আগের জায়গায় চলে গেলেন।